ভিনেগার আর দোকান থেকে কিনে খেতে হবে না। চাইনিজদের 40 বছর আগের একটি রেসিপি এটা। যে কোনো রান্নায় টেস্ট বাড়ানোর জন্য আপনি এই ভিনেগার ব্যবহার করতে পারবেন। 200 গ্রাম চাল ভালো করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিন। প্যান গরম করে নিয়ে ধুয়ে রাখা চাল ঢেলে মিডিয়াম আঁচে ভেজে নিন। একটু সময় নিয়ে ভাজতে হবে এবং অনবরত নাড়তে হবে যাতে চাল পুড়ে না যায়। এরকম হালকা গোল্ডেন কালার আসলেই নামিয়ে নিন। এবার চাল ছড়িয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। কিছুটা গরম পানি নিয়ে ঠান্ডা করে নিন। অবশ্যই ফোটানো পানি ব্যবহার করতে হবে, ট্যাপের পানি ব্যবহার করা যাবে না। এবার একটা আপেল ছিলে নিয়ে ছোট ছোট টুকরা করে নিন। এমন একটা কাচের জার অথবা বোতল নিয়ে নিন। খেয়াল রাখতে হবে যাতে কোনো তেল বা পানি জারে লেগে না থাকে। লেবু মেশানো পানি দিয়ে দিন। এবার পানি ঝাঁকি দিয়ে নিয়ে ফেলে দিন। ভেজে রাখা চাল, 20 গ্রাম চিনি, আপেল ও ফুটানো নর্মাল পানি জারে ঢেলে নিন। জারের কিছুটা অংশ খালি রাখতে হবে। সব একসাথে মিশিয়ে নিয়ে প্লাস্টিক র্যাপার দিয়ে মুখ বন্ধ করে এরপর বোতলের মুখা লাগিয়ে নিন। এতে করে এয়ার টাইট থাকবে। এবার 15 দিন নর্মাল ওয়েদারে রেখে দিন। 15 দিন পর রাইস ভিনেগার একদম রেডি।